নমস্কার বন্ধুরা, আগামী মাসের রাশিফল kumbh rashi August 2025। August মাস কুম্ভ রাশির কেমন যেতে পারে তার বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এটি কিন্তু অনেক কিছু আছে এর মধ্যে, থেমে যাবেন না, কেটে দেবেন না, ভালো করে দেখুন। আপনাদের জীবনের অনেক কিছু আছে যা আপনাদের এই রাশিটি অবশ্যই দেখতে হবে, অবশ্যই দেখুন বন্ধুরা। অনুরোধ করব এই ভিডিওটি কেটে দেখবেন না, পুরোই দেখবেন। আর একটা অনুরোধ করব, যারা এই ভিডিওটি দেখছেন বন্ধুরা, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখবেন। এতে আমাদের মনোবল অনেক বাড়ে এবং কাজ করার খুব মন হয়। বন্ধুরা, প্রথমেই বলবো শিক্ষার কথা। শিক্ষার দিক থেকে আগস্ট মাসটি সাধারণত অনেকাংশেই মোটামুটি ভালো ফল দেবে বলা যেতে পারে। উচ্চশিক্ষার কারক বৃহস্পতি ও এই ক্ষেত্রে আপনাকে ভালো সাহায্য করবে বলে মনে করা হচ্ছে। এই একই সময়ে মাসটি প্রাথমিক শিক্ষার অধ্যয়নরত শিক্ষার্থীরা রয়েছেন যারা, তাদেরও কিন্তু মোটামুটি ভালো ফল দেবে বলে মনে করা হচ্ছে। সাধারণভাবে আগস্ট মাসে আপনাকে পারিবারিক বিষয়ে সতর্ক থাকতে হবে অনেকটাই। বন্ধুরা, যারা কুম্ভ রাশি রয়েছেন এই মাসে কিন্তু আপনারা সাধারণের তুলনায় একটু ভালো ফলাফল পাবে। সেই তুলনায় মাসের প্রথম অংশটি কাজের দিক থেকে ভালো বিবেচিত হবে। বন্ধুরা, এই মাসে কিছুটা পারিবারিক সমস্যা দেখা দিতে পারে, সেগুলি যত্ন সহকারে সমাধান করতে সক্ষম হবেন। আপনি অনেকটাই সতর্ক, তবু আরও সতর্ক হয়ে যত্নবান হয়ে সমস্যা দিকে লক্ষ্য রাখলে আপনার এই সমস্যাটা নাও আসতে পারে। ভাই বোনের সাথে সম্পর্ক এই মাসে একটু দুর্বল থাকার সম্ভাবনাই দেখা যাচ্ছে। কুম্ভ রাশির যারা রয়েছেন আগস্ট মাসে প্রেমের ক্ষেত্রে কিন্তু অনেক অংশেই আপনার ভালো হওয়ারই সম্ভাবনা অনেকটাই বেশি। যাদের প্রেম শারীরিক থেকে আধ্যাত্মিক বেশি বা যারা প্রেমকে বিয়েতে রূপান্তর করতে চান তাদের জন্য 21শে আগস্টের আগে সময়টি খুবই ভালো ফলাফল দিতে পারে। বন্ধুরা, আর্থিক বিষয়ে যদি কথা বলা হয় তবে সেক্ষেত্রে কর্মজীবনে কিছুটা অসুবিধা হওয়ারই সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে আপনি যদি সেই অসুবিধা কাটিয়ে উঠতে পারেন তবে আপনি এই মাস
ভালো ফলাফল পাওয়ার সক্ষম হবেন।
বন্ধুরা, আপনি যদি একজন ভালো ব্যবসায়ী হন, অবশ্যই একটা ডিল আছে এই মাসে, সেখান থেকে আপনি অনেকটাই মুনাফা অর্জন করতে পারবেন। স্বাস্থ্যের দিক থেকে আগস্ট মাসটি কিন্তু অনেকটাই দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে আপনাকে মশলাদার খাবার বা অতিরিক্ত ভাজা খাবার এড়িয়ে চলতে হবে। পেট বা যৌনাঙ্গ সংক্রান্ত কিছুটা সমস্যাও দেখা দিতে পারে। এই মাসে দেখা যেতে পারে নানা রকম সমস্যা, সেই সমস্যাগুলো মেটাবার জন্য আগে সতর্ক থাকুন।
শেষ করার আগেই একটা কথা বলবো বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন আমার উপায়গুলো অবশ্যই করবেন। এই উপায়গুলো যদি আপনারা করেন, আমাদের কাছে যারা আসেন তাদের আমরা এই উপায়গুলো বারবার দিয়ে থাকি। আপনাদের যেসব রাশি আছে সেই রাশি অনুসারে সেগুলো যদি আপনারা উপায়গুলো করেন, আপনাদের অনেক সমস্যা মিটে যাবে, আরও ভালো থাকবেন। আর যারা ভালো থাকবেন বন্ধুরা তারাও করুন, দেখবেন তা আপনারা আরও বেশি সুফল পাবেন। আসুন সেই উপায়গুলো এক এক করে আপনাদের বলবো। বন্ধুরা, আপনার মন্দির আপনার বাড়ি থেকে যদি কাছে হয় তাতে খুব ভালো, না হলেও একটু দূরে হলেও আপনি স্নান করে খালি পায়ে গিয়ে সেই মন্দিরে আপনার আরাধ্য দেবতাকে দর্শন করবেন এবং আপনার প্রার্থনা করবেন, আপনি কি চাইছেন, কিভাবে চলতে চাইছেন, আপনি হাতে হাতে সেই সব ফলগুলো পাবেন। 2 নম্বরে মন্দিরে গুড় এবং ছোলার ডাল দান করুন, এতে আপনার অনেক ফাড়া কেটে গিয়ে সুফল পাবেন, অর্থনৈতিক চাঙ্গা হবে। কুম্ভ রাশির ব্যক্তি যারা রয়েছেন, প্রতি সকালে উঠে সূর্য প্রণাম করুন, এতে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি সফল হতে পারবেন, তা আপনার পক্ষে শুভ হবে। দান করা উচিত, অভাবগ্রস্তদের দান করুন, এতে আপনার কুম্ভ রাশি যারা রয়েছেন তাদের জন্য শুভ হবে। সততা ও পরিশ্রম, এই রাশির জাতকদের উচিত সততা ও পরিশ্রমের মাধ্যমে কাজ করা। মনে রাখবেন, আপনার রাশির সাথে কোন কোন রাশির মিত্রতা রয়েছে তাদের সাথে মেলামেশা করুন, তা আপনার পক্ষে উপযুক্ত হবে। যেমন বৃষ, মিথুন, তুলা, বৃশ্চিক ও ধনু রাশির সঙ্গীরা আপনার উপযুক্ত। বন্ধুরা, যারা কুম্ভ রাশির রয়েছেন, নতুন কিছু শেখার চেষ্টা করলে জীবনে অনেক উন্নতি করতে পারবেন। এই টোটকাগুলি মেনে চলুন, কুম্ভ রাশির জাতক জাতিকেরা উন্নতি অবশ্যই হবে। শেষে একটা অনুরোধ করব বন্ধু, যারা এই ভিডিওটি দেখছেন প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখবেন। আমরা ভীষণ মনোবল ফিরে পাবো, আপনাদের সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও করতে পারবো। তা নমস্কার।